বিদেশ যেতে বাধা বলতে এই নিষেধাজ্ঞা, ভ্রমণ নিষেধাজ্ঞাগুলো অনেক আগের ছিল। আমি একটা উদাহরণ দিই, আমাদের মোহাম্মদ সজল মিয়া, তার মোদী বিরোধী আন্দোলনের কারণে সেই মামলার একটা লক ছিল, যে কারণে সে পাসপোর্ট প্রাপ্তির জন্য অনুপযুক্ত ছিল বলে বাধা প্রদান করা হয়েছে পাসপোর্ট না দেওয়ার ক্ষেত্রে। এবং এই গণ অভ্যুত্থানের পরেও আমাদেরকে অনেক হয়রানি পোহাতে হয়েছে সেই পাসপোর্টটা খুলতে। তো এই সরকারের একটা এটা ব্যর্থতা বলেন অথবা তাদের অযোগ্যতা বলতে পারি আমরা, যে আমাদের নাগরিকদের পূর্বের যে মামলাগুলো আছে সেই মামলাগুলো খালাসের ক্ষেত্রে ন্যূনতম কোনো ব্যবস্থাপনা নিতে পারেন নাই। এখানে তাদের যে জায়গাগুলোতে সমস্যা ছিল তারা নিজেদের মামলাগুলো সব সরিয়ে ফেলেছে, নিজেরা মুক্ত হয়েছে, নিজেদেরকে হাজিরা দিতে হয় না। কিন্তু অপরাপর রাজনৈতিক কর্মী যারা আছে, যারা দীর্ঘদিন ফ্যাসিবাদের বিরুদ্ধে কষ্ট করেছে, তাদের মামলাগুলো বিষয়ে তারা ন্যূনতম সুদৃষ্টি দেয়নি। যেমন আমি এখানেই দৃষ্টি দিচ্ছি, আমাদের এখানে আছে আমাদের সাধনা মহাল আপু, তার নামে ফ্যাসিবাদের সময়ে তেরোটি বা এগারোটি মামলা রয়েছে। সেই মামলাগুলো নিয়ে এখনও হাজিরা দিতে হয় এবং সেগুলো এখনও ওয়ারেন্ট হয়, আশ্চর্যের বিষয়। তো আমরা এই বিষয়ে প্রতিবাদ জানাচ্ছি, প্রতিক্রিয়া জানাচ্ছি। আমাদের আইন মন্ত্রণালয় থেকে বলেছে যে আর আর হয়রানির শিকার হবে না, কিন্তু তারপরেও একটা ওয়ারেন্ট জারি হচ্ছে না আপু। তো আমরা এই বিষয়গুলো, এই সরকারের এই যে যারা জুলুমের শিকার হয়েছে তাদের প্রতি তাদের অনেক সফট কর্নার আছে এরকম না। এমনকি জুলাই গণ অভ্যুত্থানের আগে আমি কয়েকটা মামলা মেনশন দিচ্ছি, মোদি বিরোধী আন্দোলনের মামলা রয়েছে, আঠাশ অক্টোবরের মামলা রয়েছে, এরকম বেশ কিছু মামলা। কথা ছিল, দেখেন আঠাশ অক্টোবরের যে মামলাতে প্রায় আঠাশ হাজার মানুষ বা তিরিশ হাজার মানুষ আটক হলো, সেই মামলায় কিন্তু এখনও হাজিরা দিতে হয় মানুষকে। তা এটা কি তামাশার জন্য? আমাদের আমাদের দেশের জন্য লড়াই, গণতন্ত্রের জন্য লড়াই, সেই মামলায় আমাদেরকে এখনও হয়রানির শিকার হচ্ছে হচ্ছে এটাই একটি বিষয়। আবার একদিকে দেখা যাচ্ছে একদিনে আটশো ব্যক্তিকে জামিনও দিচ্ছে। হুম, তো এগুলো চলছে, আমরা বাদর নাচ দেখছি, বাদররা নাচছে, আমাদেরকে সেগুলো দেখতে হচ্ছে দর্শক।